আসসালামু আলাইকুম, চলে আসলাম বিশাল একটা কারাকারি অফার নিয়ে। মানে কি বলবো, মানে এই শাড়ি আজকে কারাকারি লাগবে, মারামারি লাগবে, কারণ এক একটা শাড়ি হলো ছয় হাজার সাত হাজার টাকা দাম শাড়িগুলো আমরা অফার দিব। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, এখানে এক একটা এক এক ডিজাইন আছে। আপনারা যদি মনে করেন যে একই ডিজাইন যদি অনেকগুলো চান চান আমরা কিন্তু দিতে পারবো না, কারণ এখানে আজকের ভিডিওটা মানে ভিডিওটা অফার হবে, মানে এখানে অনেক আইটেমের শাড়ি আছে, আপনি খেয়াল করেন এখানে অনেক আইটেমের শাড়ি আছে। তো অফার দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি আগেই বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো করে। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম বারো হাজার টাকা দামের শাড়ি, মিনিমাম বারো হাজার টাকা দামের শাড়ি, অনেক গর্জিয়াস, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো অফার প্রাইস পঁচিশশো টাকা এবং প্রত্যেকটা একদম ফ্রেশ ইনটেক শাড়ি। আপনারা মনে করবেন যে অফার দিচ্ছে হয়তো কোনো সমস্যা থাকতে পারে, না, কোনো সমস্যা নাই, একদম intact fresh sari, offer price পঁচিশশো করে দিব। কারণ এখানে এক একটা এক এক কালার আছে, বেশি বেশি মানে শাড়ির কালার বেশি নাই, ঠিক আছে। এই দেখেন এটা হবে আপনার জলপরি শাড়ি, এই শাড়িটা আছে দুই পিস শাড়ি। এই শাড়িটা আমাদের ভিডিও দেখবেন, এই শাড়িটা আমাদের ভিডিওতে তিন হাজার করে দেওয়া আছে, আপনি একটু খেয়াল খেয়াল করবেন, তিন হাজার করে দেওয়া আছে। তো দুই পিস শাড়ি আছে, অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো করে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস শাড়ি। দেখেন শাড়ি আছে দুই পিস, এই একটা শাড়ি আছে আর একটা গোল্ডেন কালার আছে। প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা, ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখাও, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস কিন্তু আলাদা আছে। দেখেন এই যে ব্লাউজ দেখেন, এটা হলো পিঠের কাজ থাকবে এটা, আর দুই হাতার পাটটা থাকবে এটা। দেখেন প্রাইস পঁচিশশো টাকা করে পড়বে। দেখেন এই যে আর এটা হলো গোল্ডেন কালার, খুবই সুন্দর অর্গানজা ফ্যাব্রিকের ফ্যাব্রিক ফ্যাব্রিকের ভিতরে খুবই সুন্দর শাড়ি এটা। দেখেন স্টোনের কাজ করা খুবই সুন্দর। দেখেন এটা সম্পূর্ণ সুতার কাজ করা, দেখেন গর্জিয়াস অর্গানজার ভিতরে অনেক সুন্দর শাড়ি এবং স্টোনের কাজ করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি। এগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা সেল করে আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো করে। এগুলো কিন্তু এক পিস এক পিস করে শাড়ি আছে। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খেয়াল করবেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা, সুতার কাজ করা, অর্গানজা বডির ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো করে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা করে। দেখেন দেখেন এই দেখেন এটা কিন্তু জাম কালার, খুবই সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস শাড়ি, পঁচিশশো টাকা প্রাইস। এই দেখেন আরেকটা আরেকটা কালার দেখেন কত সুন্দর, স্কাই ব্লু, এটা প্রাইস পঁচিশশো টাকা। তো যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা দাম শাড়ি এখানে আছে, বারো হাজার টাকা টাকা শাড়ি এখানে আছে। দেখেন অফার প্রাইস পঁচিশশো টাকা। দেখেন দামি দামি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস পাড়ি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন একদম ইনটেক টাটকা শাড়ি, আরও বড় করে শাড়ি খোলো, দেখেন কত গর্জিয়াস কত হেভি শাড়ি। দেখেন পঁচিশশো টাকা প্রাইস, অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন অনেক গর্জিয়াস, সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর সবুজ কালার, এটা অনেক গর্জিয়াস শাড়ি এবং স্টোন এবং মিনরের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন কত সুন্দর দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, সম্পূর্ণ এটা একটা শিপন জর্জের ভিতরে মাল্টিমিনা কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে। প্রাইস পঁচিশশো টাকা। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। তো প্রত্যেকটা ফ্রেশ শাড়ি একদম ইনটেক শাড়ি, এই সেট হলো প্রত্যেকটা ফ্রেশ শাড়ি এবং ইনটেক শাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো করে, অফার প্রাইস দিচ্ছি। দেখেন অফার প্রাইস পঁচিশশো টাকা। তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার নাই, এগুলো কিন্তু এক পিস এক পিস করে আসে। এগুলো কিন্তু আপনারা যদি বলেন যে ভাই সেম আমাকে দুইটা দেন বা তিনটা দেন, আমি কিন্তু দিতে পারবো না, এক পিস করে শাড়ি আছে। এই জন্য আমি অফার দিচ্ছি মাত্র পঁচিশশো করে। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রত্যেকটা কিন্তু একরকম ডিজাইন না, এক একটা এক এক ডিজাইন। আমি কিন্তু এখানে অনেক ডিজাইন আছে, এক একটা একটা করে এগুলা মানে মিলাইয়া আমি কিন্তু একটা ভিডিও দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস পঁচিশশো করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, একেবারে মানে সিল্কের ভিতরে কাজ করা, খুবই সুন্দর শাড়ি। দেখেন স্টোনে কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত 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 সুন্দর, শিপন জর্জের ভিতরে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়ি এবং পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন একেবারে শিপন জর্জের জর্জের ভিতরে, প্রাইস পঁচিশশো টাকা। আজকের ভিডিওতে মানে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পঁচিশশো করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পঁচিশশো করে। এগুলো কিন্তু পঁচিশশো টাকার শাড়ি না, একটু বিলিভ করবেন, এগুলো প্রত্যেক দামি দামি শাড়ি আমরা অফার দিচ্ছি পঁচিশশো করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, কত সুন্দর শাড়ি দেখেন। এটা কিন্তু আপনার জিমিচু কাপড়ের ভিতরে দেখেন, জিমিচু কাপড়ের ভিতরে এবং মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা করে। দেখেন প্রত্যেকটা ইনটেক টাটকা শাড়ি দেখেন, খুলে খুলে দেখাচ্ছি, কারণ এগুলোর কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই। এগুলো এক একটা শাড়ি আমরা পাঁচ হাজার, সাড়ে চার হাজার, ছয় হাজার, ছয় মানে ছয় করেও সেল করছি। তো এখন আমরা এগুলোর কালার শেষ হয়ে গেছে, একটা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো করে দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র পঁচিশশো করে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন একদম ইনটেক টাটকা শাড়ি, দেখেন এই দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, একদম স্টোনের কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এই যে আরেকটা দেখেন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু অর্গানজা ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর শাড়ি, পঁচিশশো টাকা প্রাইস। দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু র্যাফেল করা, কুচি করা, খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন শিপন জর্জের ভিতরে র্যাফেল করা, খুবই সুন্দর। আঁচলটা দেখেন কত সুন্দর, দুই সাইডে কিন্তু দুইটা ফুল আছে, স্টোনের কাজ করা, গর্জের একটা আঁচল, আর পুরো পাড়ে কিন্তু আপনারা একটু খেয়াল করবেন মিনা মিনা করা কাজ করা এবং স্টোনের কাজ করা, এবং পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে এবং সুতার মাঝখানে মাঝখানে ফুলগুলোতে কিন্তু স্টোনের কাজ করা আছে, আপনি একটু খেয়াল করেন। এগুলো কিন্তু শিপন জর্জের জর্জেটের ভিতরে অনেক সুন্দর পার্টি শাড়ি, প্রাইস পঁচিশশো করে এগুলো। দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, কত দামি শাড়ি। দেখেন পাটটা কিন্তু কাটোয়ার করা, পাটটা কিন্তু কাটোয়ার করা, অনেক সুন্দর শাড়িটা, দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস কাটওয়ার্ক করা, দেখেন পাটটা কত গর্জিয়াস এবং স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস পাট শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এটা মেরুন কালার, খুবই সুন্দর রেফেল করা আছে, মাল্টিমিনা কাজ করা আছে, খুবই সুন্দর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা করে। দেখেন গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটা একটা আঁচল, আঁচলটা কিন্তু একটু অনেক গর্জিয়াস বড় একটা আঁচল, খুবই সুন্দর ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস একটা পাটি শাড়ি, ছয় হাজার টাকা দামের শাড়ি। এটা কিন্তু আপনার জর্জেটের ভিতরে, এটা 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 কিন্তু জর্জেট কাপড়ের ভিতরে খুবই সুন্দর ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা হয়েছে। প্রাইস পঁচিশশো টাকা, সেম সেম প্রাইস পঁচিশশো টাকা। মানে আজকে যেই কটা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আমি অফার দিচ্ছি পঁচিশশো করে। দেখেন এটা কিন্তু আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো। দেখেন এটা কিন্তু আপনার জর্জেটের ভিতরে শিফন জর্জেট, পাটা কিন্তু কাটোয়ার করা এবং শাড়িটা কিন্তু অনেক সুন্দর। দেখেন শাড়িটা কত সুন্দর শাড়ি, দেখেন আমি আমি কাছ থেকে দেখাচ্ছি, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা শাড়ি। দেখেন মেরুন কালার, সাত হাজার টাকা দামের শাড়ি, পঁচিশশো টাকা প্রাইস। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু আরও দামি শাড়ি, অনেক দামি শাড়ি, এটা অনেক সুন্দর শাড়ি। এ শাড়ির একটু প্রবলেম আছে, হ্যাঁ একটু দাগ আছে, এটা এটা পানি পড়ছে, পানি, এই যে এই যে আমি দেখা দিচ্ছি, এই যে একটু পানি পড়ছে, এটা কিন্তু ওয়াশ করলে চলে যাবে, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই। সমস্যা নাই, এটা হয়তো একটু পানি পড়ছে। তো এটা কিন্তু মিনিমাম অনেক দামি শাড়ি, শাড়ি এক পিস শাড়ি আছে, এটা মিনিমাম আট হাজার টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আমি পাঁচশো টাকা কমাই দিলাম, ঠিক আছে। এটার প্রাইস দুই হাজার টাকা। যে একটা একটু সমস্যা আছে হালকা, কোনো ছিঁড়া না কিছু না, শুধু এখানে একটু পানির পানি পানি পড়ছে, হ্যাঁ এটা ওয়াশ করলে চলে যাবে। প্রাইস মাত্র দুই হাজার টাকা এই এক পিস শাড়ির দাম, ঠিক আছে। দেখাই দাও, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি এই জন্য যাতে হয়তো আমিও জানি না যে অনেক শাড়িতে হয়তো ভিতরে সমস্যা থাকতে পারে, আমিও জানি না, এই জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে কোনো সমস্যা থাকলেও চোখে পড়ে, ঠিক আছে। দেখেন শিপন জর্জের ভিতরে খুবই সুন্দর শাড়ি, গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন একদম কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, আঁচলে তারসেল লাগানো আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এ দেখেন এটা কিন্তু অর্গানজা বডির ভিতরে খুবই সুন্দর শাড়ি, স্টোনের কাজ করা, গর্জিয়াস একটা জাম কালার পার্টি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar কিন্তু অফার চলতেছে, আর আমাদের Morriom Sharee Ghar কিন্তু আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এ দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু জিমিচু গর্জিয়াস কাপড়ের ভিতরে কিন্তু পার্টি শাড়ি কাজ করা, পার্টি শাড়ি স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা হয়েছে, অনেক অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা, অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন এটা কিন্তু শিপন জর্জের ভিতরে স্টোনের কাজ করা, দেখেন পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা, ঝলঝল করতেছে। দেখেন কত সুন্দর শাড়ি, সবুজ কালার শাড়িটা দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা।
দেখেন আরেকটা কালার, জাম কালার, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়িটা, কিন্তু হেভি শাড়িটা, কিন্তু অনেক আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছেও কিন্তু শাড়িটা ভালো লাগবে, কারণ শাড়িটা শাড়িটা আসলেই অনেক সুন্দর। আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। অনেক সুন্দর একটা গর্জিয়াস পাড়ি শাড়ি, দেখেন কত সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা। এই দেখেন এটা কিন্তু লাইট কালার ভিতরে শিফন জর্জের ভিতরে পাড়টা কিন্তু র্যাফেল করা আছে এবং দুই পাশে কিন্তু এটা, মানে দুইটা কাজ আছে। দেখেন এটা কিন্তু আঁচল, অনেক সুন্দর, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই যে সবুজ কালার ভিতরে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর শাড়িটার গেট আপ ফুল শাড়ি। দেখেন এগুলো ছয় হাজার সাত হাজার টাকা আট হাজার টাকা এগুলো সেল করে অন্য অন্য দোকানে। তো আমাদের Morriom Sharee Ghar আপনারা আসেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসেন। আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে আপনারা ঠকবেন না, কারণ আমাদের দোকান থেকে আপনারা কেনাকাটা করলে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। আমাদের দোকানটা একদমের দোকান, আপনার ঠকার কোনো ভয় নাই। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি। সর্ব দেখেন সর্বনিম্ন এটা কিন্তু আট হাজার টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, আট হাজার টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে। পারে কিন্তু স্টোনের কাজ করা, একটু খেয়াল করেন, চেন মানে চেন টানা হয়েছে, খুবই সুন্দর স্টোনগুলো, এবং পুরো বডিতে কিন্তু কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং কাপড়টা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এটা কিন্তু সি গ্রিন একটা কালার, খুবই সুন্দর। এই যে আরেকটা কালার দেন, শিফন জর্জের ভিতরে লাইট কালার, খুবই সুন্দর, দুই পাশে একটা দুইটা আঁচল আছে, স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা দুইটা আঁচল আছে, একটু খেয়াল করেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জেস পাড়ি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, দেখবেন শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস, স্টোনের কাজ করা গর্জেস পাটি শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, লাক্সারি পাটি শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই দেখেন আরেকটা দেখেন শিফন জর্জের ভিতরে একেবারে লাক্সারি করা, খুবই সুন্দর। দেখেন একেবারে লাক্সারি গর্জেস পাটি শাড়ি, দেখেন আঁচলটা দেখেন, দুই পাশে দুইটা কাজ আছে, দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা, অনেক সুন্দর গর্জেস পাটি শাড়ি। দেখেন এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর শাড়ি, পঁচিশশো টাকা প্রাইস। একটা কালার একেবারে একটা প্রিমিয়াম লাক্সারি গর্জিয়াস শাড়ির ভিতরে আমরা অফার দিচ্ছি পঁচিশশো করে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, শাড়ি অনেক আছে, যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন, আমাদের Morriom Sharee Ghar অফার চলতেছে, এবং যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম পনেরো হাজার টাকা সেভ হবে আমাদের Morriom Sharee Ghar থেকে যদি যদি আপনারা কেনাকাটা করেন, কারণ শাড়ি লেহেঙ্গার উপরে কিন্তু ধামাকা অফার চলতেছে আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আমি আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ভিডিওগুলো পাইলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।